টিম, ওই লোকটাকে দেখো, তার প্যান্টে সেরকমই কালো মাটি লেগে রয়েছে যেটা সেদিন জাহাজে দেখা গেছিল। টিম ধীরে ধীরে ওই লোকটাকে পিছু করতে থাকে, কিন্তু সেই লোকটা টিমকে দেখে ফেলে এবং সে দ্রুত পালাতে শুরু করে। টিম এবং অ্যান্ডারসন তাকে পিছু করতে থাকে। সাউথ আফ্রিকার গলি ক্রস করতে করতে সে একটা ডেড এন্ডে পৌঁছে যায়। এবার কোথায় পালাবি তুই? তখনই টিম জোরে চিৎকার করে, অ্যান্ডারসন সাবধানে। কেন টিম এমনভাবে কেন চিৎকার করলো? ভাবো ভাবো। টিম এবং অ্যান্ডারসন দুজন লোক রয়েছে, কিন্তু তাদের সামনে চারটে ছায়া রয়েছে, অর্থাৎ তাদের পিছনে কেউ রয়েছে। কিন্তু তারা কিছু করার আগেই কেউ পিছন থেকে স্লিপিং গ্যাস ছেড়ে তাদের দুজনকে ঘুম পাড়িয়ে দেয়। বল, তুই ফাতিমার ঘর কেন গেছিলি? আমাকে একজন লোক দশ হাজার টাকা দিয়েছিল ফাতিমার রুম থেকে একটা ব্রাউন পেপার আনার জন্য। ব্রাউন পেপার ফাতিমার ঘরে? চিয়াং সেই লোকটাকে একটা কোনায় ছুঁড়ে ফেলে। চিয়াং তখনই ফাতিমার বাড়ি পৌঁছে যায়। ফাতিমা, মনে হয় তোমাকে যে মারতে এসেছিল সে নিশ্চয়ই কিছু একটা ভুলেছে তোমার বাড়িতে। দুজনায় কাগজটা খুঁজতে শুরু করে। এই পেপারটায় এমন একটা কান্ট্রির নাম লেখা রয়েছে যেটাতে কন্টিনেন্টকে যদি ডাইরেকশন দেওয়া হয় তাহলে সেটা কান্ট্রি হয়ে যাবে। ভাবো ভাবো, এমন কোন কান্ট্রি রয়েছে যেখানে মহাদেশকে ডাইরেকশন দিলে সেটা হয়ে যায়? আফ্রিকাতে যদি সাউথ লাগিয়ে দেওয়া হয় তাহলে সেটা হয়ে যাবে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা, কিন্তু এতে সাউথ আফ্রিকা কেন লেখা রয়েছে?
আলিয়া, জয়া অনেক ভয় পেয়েছে, একদম চুপচাপ রয়েছে। তার খেয়াল রাখা খুবই দরকার, তার বাবার খোঁজ নেওয়া খুব দরকার। তুমি এখন একে ইন্ডিয়া নিয়ে যাও এবং ডক্টর সঞ্জনার সাথে এর খেয়াল রেখো। তখনই মেহুলের কাছে একটা সিক্রেট কল আসে। যদি এ ইকুয়ালস ওয়ান হয় এবং জেড ইকুয়ালস টোয়েন্টি সিক্স হয়, তাহলে nineteen fifteen fourteen nine twenty five one এটা কার কল হতে পারে? ভালো করে ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। এটা তো সোনিয়ার কল। মেহুল, সাউথ আফ্রিকাতে অনেক বড় কিছু একটা প্ল্যান হচ্ছে। বিগ ড্যাডি, মাইকেল এবং মার্কো সেখানেই যাচ্ছে। মার্কো দুবাইতে? সে দুবাই কি করে পৌঁছে গেল? আলিয়া, তুমি মুম্বাইয়ের জন্য বেরিয়ে যাও, ডিটেকটিভ সোসাইটি নেক্সট মেসেজের জন্য ওয়েট করছি। তখনই মেহুলের কাছে চিয়াংয়ের মেসেজ আসে। চিয়াং কোনো পেপার পেয়েছে যেটাতে সাউথ আফ্রিকার মেনশন রয়েছে। নিশ্চয়ই সেখানে কোনো কিছু বড় হতে চলেছে। টিম এবং অ্যান্ডারসনকে একটা অন্ধকার এবং চুপচাপ জায়গায় বেঁধে রাখা হয়েছে, যেখানে তারা সম্মুখীন হয় ড্রাকন এক্সেসের কিছু ভয়ানক গুন্ডাদের সাথে। তোমরা এখানে কি করছিলে এবং ভেনোমেব এবং ড্রাকন এক্সেসের ব্যাপারে কি কি জানো? আমরা শুধু ট্যুরিস্ট, আমরা কিছুই জানি না। মিথ্যে কথা বলো না, তোমরা দুজন আমাদের অপারেশনের ব্যাপারে জানতে চেয়েছো। এবার বলো, তোমরা আর কাকে চেনো? আমরা সত্যিই কিছু জানি না, আমাদেরকে ছেড়ে দাও। টিম এবং অ্যান্ডারসন দুজন দুজনের দিকে দেখে এবং কিছু ইশারা করে। এই একই রকম কার্ড দুজনের পকেটে এবং ব্ল্যাঙ্ক রয়েছে। এটা কি কার্ড? জলদি জলদি বলো, নইলে দুজনকেই উড়িয়ে দেবো। এই কার্ডগুলো আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চলে। না টিম, ওদেরকে এটা বলতে হতো না। কত বোকা তোমরা। এটা তো এদের আইডেন্টিটি কার্ড মনে হচ্ছে। এরা দুজন তো ডিটেকটিভ। ড্রাগন এক্সেসের মিটিং একদম চুপচাপ হচ্ছিল। মার্কো এবং মাইকেল বিগ ড্যাডির সামনে দাঁড়িয়েছিল। বিগ ড্যাডি, আমাদের নতুন স্ট্র্যাটেজির উপর ফোকাস করা উচিত। আরব গ্রেপ্তার হয়ে আমাদের প্ল্যানগুলোকে ভেস্তে দিয়েছে। কিন্তু বাবা, আমিও কিছু প্ল্যান তৈরি করেছি, যদি আপনি আমাকে একটা সুযোগ দেন। মার্কো, তুমি সঠিক বলছো, এই মেহুল এবং আলিয়া খুব জ্বালাচ্ছে। বিগ ড্যাডি, আপনার জন্য একটা সুখবর আছে। আমাদের লোকেরা দুজন ডিটেকটিভকে ধরেছে। I am proud of you Marco. আমাদের এখনই সাউথ আফ্রিকার জন্য বেরোনো উচিত, ওদের থেকে অনেক সূত্র পেতে পারি।
মার্কো খুবই খুশি আছে, আমরা বকশিস পেতে চলেছি। টিম, তুমি আমাদের ফাঁসিয়ে দিলে। অন্যদিকে আদির কাছে সিগন্যাল পৌঁছে যায়। টিম এবং অ্যান্ডারসন সাউথ আফ্রিকাতে ট্র্যাপ রয়েছে। আমার কাছে পি টু সিগন্যাল আসছে। তাদের কার্ড থেকে প্রায়োরিটি টু এর হেল্প চাইছে। ডিটেকটিভ সোসাইটির ডিটেকটিভ কার্ড ইলেকট্রনিক কার্ড, সেগুলো ডিটেকটিভদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চলে। আর যদি অন্য কারোর ফিঙ্গারপ্রিন্ট তাতে আসে তাহলে প্রায়োরিটি হেল্প রেজ হয়ে যায় এবং কার্ডের লোকেশন তখনই ডিটেকটিভ সোসাইটির কাছে পৌঁছে যায়। অ্যান্ডারসন তার আঙুলটাকে ওই কার্ডে দুবার ট্যাপ করে যখন গুন্ডারা তার ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছিল। তাই আদি বুঝতে পেরে যায় যে তাদের পি টু হেল্প চাই। চিফ, টিম এবং অ্যান্ডারসন মুশকিলের আছে। মেহুলকে এখনই সাউথ আফ্রিকা যাওয়ার জন্য সিগন্যাল পাঠিয়ে দাও। অন্যদিকে আলিয়া মুম্বাইয়ের জন্য বেরিয়ে পড়ে। জয়া, এবার থেকে আমি তোমার খেয়াল রাখবো। জলদি করে জয়ার বাবার খোঁজ নিতে হবে। মেহুল ফাতিমাকে জয়ার বাবার খোঁজ নিতে বলে। তখনই মেহুলের কাছে একটা নাম্বার থেকে কল আসে। তোমরা কি বলতে পারবে এটা কে? ভাবো ভাবো। ডিটেকটিভ সোসাইটির সব কল সিক্রেটভাবে আসে। আদির নামটা উল্টো লেখা আসছে। আইডিএএ মানে আদি। আদির কল, নিশ্চয় কোনো এমার্জেন্সি আছে। আদি মেহুলকে বলে যে সে টিম এবং অ্যান্ডারসনের পি টু সিগন্যাল পেয়েছে এবং সে মেহুলকে তাদের লোকেশন পাঠিয়ে দিয়েছে। জলদি করে মেহুলকে সাউথ আফ্রিকার জন্য বেরোতে হবে। আমাকে এখনই সাউথ আফ্রিকার জন্য বেরোতে হবে। জালাল স্যার দুবাইয়ের খেয়াল রাখবে এবং আমাকে বিগ ড্যাডির খবর দিতে থাকবে। মেহুল তখনই পরের ফ্লাইটে সাউথ আফ্রিকার জন্য বেরিয়ে পড়ে। সাউথ আফ্রিকার হাওয়াতে গরম ছিল, কিন্তু বিগ ড্যাডি আসার ফলে সেখানকার গরম আরও বেড়ে গেছিল। সে তার গার্ডের সাথে নামে। তার চেহারা শক্ত এবং উদ্দেশ্য মজবুত ছিল। এখানকার আবহাওয়া কঠিন, কিন্তু আমাদের মিশন আরও কঠিন হবে। টিম এবং অ্যান্ডারসন আমাদের কবজায় আছে। এবার এদের দুজনকে টোপ হিসেবে ব্যবহার করে আমরা মেহুলকে ধরব। এবার মেহুলকে কেউ বাঁচাতে পারবে না। মেহুলের শেষ দিন শুরু হয়ে গেছে। এবার তোরও শেষ দিন শুরু হচ্ছে মার্কো। অন্যদিকে মেহুল সাউথ আফ্রিকা পৌঁছে গেছিল। তার মিশন একদম ক্লিয়ার ছিল। টিম এবং অ্যান্ডারসনকে বাঁচাতে হবে এবং বিগ ড্যাডির প্ল্যানগুলোকে নাকচ করতে হবে। আমার মনে হয় আলিয়া ভালোভাবে মুম্বাই পৌঁছে গেছে। আলিয়া যেন কোনোদিন জয়া এবং সারা সিক্রেট না জানতে পারে। মেহুলের কাছে আদির মেসেজ আসে। আদি ট্যাক্সি নাম্বার পাঠিয়েছে, কিন্তু এটা তো কোডেড। তোমরা কি এই ট্যাক্সি নাম্বারকে ডিকোড করে বলতে পারবে সামনে দাঁড়ানো ট্যাক্সির মধ্যে মেহুলের কোন ট্যাক্সি নেওয়া উচিত? ভাবো ভাবো।
তিন নম্বর দিয়ে শুরু করো, দুইটা তার মিরর রিফ্লেকশন দিয়ে জুড়ে আছে। যদি সেটা আলাদা করে দিই তাহলে রাইটে আমরা টু পেয়ে যাব। সেরকমই বাকি নাম্বারগুলো। যদি আমরা উল্টো ট্রায়াঙ্গেলকে কাট করি তো সাত পেয়ে যাব এবং আটকে কাট করলে তিন পেয়ে যাব। তাহলে নাম্বার হয়ে গেল সেভেন থ্রি টু সেভেন। তাই মেহুলের ট্যাক্সি নাম্বার থ্রি নেওয়া উচিত। প্রথমবার সাউথ আফ্রিকা আসছি, আলিয়া যদি সাথে থাকতো তাহলে অনেক সাহায্য হয়ে যেত। তখনই মেহুলের কাছে আদির কল আসে। সেই লোকেশনটা এয়ারপোর্ট থেকে অ্যারাউন্ড একশো কিলোমিটার দূরে আছে। আমি তোমাকে ট্র্যাক করছি। আমি খবর পেয়েছি যে বিগ ড্যাডিও সাউথ আফ্রিকা পৌঁছে গেছে। আশা করি যে টিম এবং অ্যান্ডারসন সেফ থাকুক, তাদের কিছুই হবে না। জয়ার বাবার ব্যাপারে কি জানা যাবে? টিম এবং অ্যান্ডারসনকে মেহুল কি বাঁচাতে পারবে? দেখবো আমরা পরের এপিসোডে।